হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি তো এখন দেখতেই পাচ্ছ যে যাচ্ছি, তাহলে কোথায় যাচ্ছি? আমি যে কোনো স্থানে গেলে আমাকে এই রকম হেঁটে হেঁটে যেতে হয়, কিংবা যার বাড়িতে যাব তার বাড়ি থেকে যদি গাড়ি পাঠিয়ে দেয় আমাকে নিয়ে যাওয়ার জন্য, তখন তাহলে আমি যাই, কিংবা আমার বরের মোটর সাইকেলে গেলে তখন ছেড়ে দিয়ে যদি আসে তাহলে যাই। আর না হলে যদি রাগারাগি যদি হয়ে যায় তাহলে হয়ে গেল নিতাই গৌর হরিবল হয়ে গেল। কিন্তু আমি চাই একজন মা হয়ে যতটা পারি ততটা এদেরকে সুশিক্ষা দেওয়ার জন্য। এখন দেখো গান শুনতে শুনতে আবার ওদের বায়না শুনতে শুনতে সময় তো চলেই গেল, তারপর আবার ওরা দুজন ঘুমিয়ে পড়েছে। কি করব বলো, আমি একসঙ্গে কোনো কাজ ধীর মস্তিষ্কে করতে পারি না গো, এদের নিয়ে খুবই সমস্যা হয়। দুজনে আমি যদি কোথাও যদি যাই, কেউ যদি থাকে, যদি ভরসায় আমি যাই তাহলে আমি যেতে পারি। আর রাস্তায় যে কতটা কষ্টের মধ্যে গেলাম সেটা কিন্তু তোমাদেরকে না দেখালে বিশ্বাস করবে না। আর সেই দেখানোটা আমি যখন ক্যামেরাটা অন করি, মানে বাবুকে কোলে রাখাকালীন আমি তো এক হাতেই তো ওকে ধরতেও পারি না, দুই হাত ছাড়া, কিন্তু তাতেও দুই হাত এক হাতে কষ্ট করে ধরেছিলাম, এক হাতে অল্প একটু ক্যামেরা করছিলাম, কিন্তু সেটা হচ্ছে ক্যামেরাটা অন হয়নি, এমনি মোবাইলটা ধরে রেখেছিলাম, ওটাই তোমাদেরকে দেখাতে পারলাম না। সব সময় আর এরকম করতে পারি না গো। আর এখন দেখো আমার বোনের বর ধুতি পরে যাচ্ছে। তো এখনকার দিনে প্রায়শই ছেলে এইরকম ধুতি কেউ পরেও যায় না, কিন্তু আমি মনে করি যে স্থানে যেমন থাকা দরকার তেমনই দরকার। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। লজ্জা করলে নিজের কর্ম নিজেকে ঠিক করতে করতে তো হবে, কিন্তু করতে কেউ পারবে না তখন। তখন মানে বৃদ্ধ হয়ে গেলে তখন সবাই আফসোস করে, যেমন আমার শাশুড়ি মাকে দেখেছি সেই জন্যই বললাম। তারপর এখানে দেখো রাধা কৃষ্ণের যুগল মিলন হলো। তো এই যুগল মিলনে বড়াই মা এখন গান করছে, আর তার সঙ্গে সবাই হচ্ছে পুষ্পবৃষ্টি করে ওনাকে প্রণাম করছে রাধা কৃষ্ণকে। তো উনি দূরে ছিলেন তাই প্রণাম করতে কেউ পারছিল না। তারপর এসে আবার সামনের দিকে এগিয়ে এলো এবং সবাই একে একে প্রণাম করলো এবং আমিও গিয়ে প্রণাম করলাম। তো এই যে নাচটা হলো, এখানে কিন্তু সবাই নাচ করছে না, কিন্তু যারা অর্কেস্ট্রার হয় কিংবা মানে অন্য কোনো ডান্স গ্রুপ হলে তখন কিন্তু সবাই নাচ করে, কিন্তু এই পসরা গানে কিংবা এই হরিভক্ত গানে কিন্তু সবাই নাচতে চায় না। যার মন ভক্তিতে পূর্ণই থাকে তার মনই মেতে উঠে এই আসরে নাচার জন্য, কিন্তু সবাইকে কেউ হাত টেনে নাচালেও নাচে না। কিন্তু আমাদের কর্ম যে সবাইকে নাচ করতে হবে এবং সবাইকে নাচাতে হবে, আর হরি বলতে হবে এবং হরি বলাতে হবে। তাই বলছে ভগবান যে রাখে হরি মারে কে এবং মারে হরি রাখে কে। যিনি রাখার তিনি রাখবেন, যিনি মারার তিনি মারবেন। আমাদেরকে শুধু শরণাপন্ন করেই কাজ করতে হবে। আর আমি সেই সুরেও কাজ করে যাই, কারণ আমি তিলক করেছি, আমাকে একজন অপমান করেছিল, তো সেটা নিয়ে আমি একটা শর্ট ভিডিও দিয়েছি। অপমান করছিল যে তোমার কি এত সাজতে ভালো লাগে, কিন্তু আর একজন বলছিল যে তুমি কোন ধর্ম, লজ্জা করে বলো না, গর্ব করে বলে যাও। তাহলে আমি কার কথা শুনবো? বলে দাও তুমি ভগবান, তুমি আমার পরিস্থিতিতে থেকে দাঁড়িয়ে আমি কি কর্ম করব। তো সেটাই বলে কাজটা এখন দেখতে থাকো আর পুরোটা শেষ পর্যন্তই দেখো।
তো তারপর দেখো এখন মানে গান হচ্ছে, নাচ গান হওয়ার পর এখন দেখো বাতাসা হরিলুট হবে, আর বাতাসা হরিলুটের পরই আসছি, তারপর আমি বাড়ি চলে যাব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
সত্যি কথা বলতে।
ওদেরকে নিয়ে মানে হাঁটতে হাঁটাকালীন চলাকালীন আমি কোনো কিছু করতে পারি না, হয়তো এক জায়গায় বসে থাকি তখন তাহলে হয়তো মোবাইল একটা ছোটো একটা স্ট্যান্ড আছে সেটাকে হয়তো বসিয়ে দিলাম, কিংবা হয়তো হাতে মোবাইলটা ধরে রেখে একটা শর্ট কিংবা অল্প একটু ব্লগ করা যায়। কিন্তু এদেরকে কোলে নিয়ে কোথাও গেলে কিংবা কোনোভাবে গাড়িতেও গেলে এদেরকে দেখাতে পারি না। যদি অন্য কেউ যদি সঙ্গে থাকে তাহলে দেখাই। বিশেষ করে মেয়েটা তো তাও একটু কথা শোনে, এটা হচ্ছে আমার সবথেকে বড় প্লাস পয়েন্ট, যে মেয়েটার অভ্যাসটা যেন এইটা যেন ছোটো থেকে যে অভ্যাসটা আছে যেন বড় পর্যন্ত যেন থাকতে পারে, এইটুকু তোমরা দয়া করো, তোমরা আশীর্বাদ করো। কারণ অনেকে ছোটোবেলায় যেই অভ্যাসগুলো থাকে, সুন্দর সুন্দর যেই অভ্যাসগুলো, সেটা বড় হয়ে গেলে অনেক সময় থাকে না। তো সেই অভ্যাসটা যেন আমার মেয়ের জন্য বড় পর্যন্ত থাকে এবং মেয়ে যেন মমতাময়ী হয়, মানে মমতাময়ী বলতে যেটুকু মানুষকে স্নেহ ভালোবাসা দিয়ে আদর যত্ন দিয়ে রাখা যায় কিংবা যতটা মানিয়ে নিয়ে নিজেকে বড় হওয়ার চেষ্টা করা যায় সেটুকুই হলে হবে। তো সেই মতো আমার মেয়ে সেই রকমই আছে বর্তমান। ওর দাদাকে খুবই ভালোবাসে, বা আমার কোনো কিছু হলে বা বাড়ির কারো কোনো কিছু হলে অনেকটাই স্নেহ ভক্তি করে। তো এই স্নেহ ভক্তিটা যেন শেষ পর্যন্ত থাকে, ভগবান জানি না কী করবে। আর কয়েকটা গ্রাম পূজা আছে আমাদের এখানে এখন, তো সব জায়গাটাই মাইক বাজছে, জানি না হয়তো কালকে ব্লগ দিতে পারবো না, কারণ ওখানে আমার বাড়ির কাছে যেটা যে ছ তারিখে ছিল, তো আগামীকাল বুধবার আছে, ওটা ছ তারিখ, তো তো গ্রাম পূজা আরম্ভ হবে। আমি হয়তো কিছুটা হয়তো শেয়ার করতে পারি, কিন্তু ভয়ে যখন দেবো না হয়তো ব্লগটা দুদিন দিতে দেরি হবে, কারণ মাইক চললে তো আর সেটাতে কোনো কিছু করা যায় না। কষ্ট করে ভিডিও করব, কষ্ট করে আপলোডিং করব, নেট খরচ করে, সেটা যদি কপিরাইট আসে তাহলে সেটা কি করা যায় বলো? এই জন্য মনটা বেশি ভেঙে যায়। আর তোমরা প্লিজ একটু কমেন্ট করো, তোমরা পাশে থাকলে আমি সব কাজে জয়ী হব।